তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি স্বাগতা চলে এসেছি একটা ভিডিও নিয়ে, তো কিছু কথা বলার জন্য। কয়েকদিন ঠিকঠাক ভিডিও ছাড়ছি না, একটা জায়গা থেকে এসেছি, শরীর মন দুটো একটু খারাপ আছে, তো তার জন্যই। আর সোশ্যাল মিডিয়ায় অনেক কিছু দেখছি, সেরকম কিছু বলার নেই, কিছু কথা না বলেও পারছি না। তো সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, কি বলবো, আবার অনেক কিছু বলার আছে। যেটা হচ্ছে আমাদের রাজ্য সমাজে, এটা সত্যি খুব খারাপ একটা কাজ হচ্ছে। আর বিশেষ করে একটা কথা আমি বলতে চাই, এই যে রাজনীতি নিয়ে যে নোংরা খেলাটা শুরু করেছে না মানুষ, সব কিছুরই একটা বিচিত্র পার্ট আছে, তো সেই পার্টগুলো এক এক করে আসবে। আর কিছু নেতা মন্ত্রী বলছে নাকি কলেজের কমন রুমে একটা মেয়ে একা কেন যাবে? তো আমি মনে করি নেতা হওয়ার যোগ্যতা নেই, মন্ত্রী হওয়ার যোগ্যতা নেই, আসলেই কোনো দিন কলেজে পড়েনি, আসলেই স্কুলে যায়নি, তো সেজন্য জানে না যে কলেজের কমন রুমে যাওয়ার কার অধিকার আছে বা অধিকার নেই, ঠিক আছে? তো কলেজটা হচ্ছে একটা শিক্ষার জায়গা। আমিও কলেজে পড়েছি, আরবিসি কলেজে পড়তাম। প্রত্যেক সময় ফেস করতে হয় সবাইকে সব রকমভাবে, আমাকেও করতে হয়েছে। তো আমার অনেকটা পুরনো, আগে অনেক দিন আগে, আমার এখনও সার্টিফিকেটটাও আনা হয়নি, তো ওখান থেকেই পাশ করেছি, আরবিসি কলেজ থেকেই। সবাইকে মোটামুটি চিনি, জানি। তো একটা কসবার রেপ কেস শুনলাম ল কলেজে, মেয়েটার সাথে এরকম একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে। তো তাই সেটা নিয়ে আমি অত ভিডিও দেখি না, অত আমার সময় নেই, কারণ আমাকে প্রচুর কর্ম করতে হয়, নিজের কর্ম করে চলতে হয়, সন্তানকে বড় করতে হয়। একটা কথাই দেখলাম, মদন মিত্র যে মানুষটা আছে, ওনাকে আমি নেতা বলে চিনতাম, আমার অত ইন্টারেস্ট নেই, কিন্তু ওনাকে আমি জবাবটা দিচ্ছি। উনি বলেছে কেন কমন রুমে যাবে একা, অন্য মেয়েকে নিয়ে কেন যাবে না? এ কথাটা বলার মানে জানি না কি উদ্দেশ্য। কলেজ আমার, পড়াশোনা করছি আমি, আমি কোথায় যাব, কোন বান্ধবীকে নিয়ে যাব না নিয়ে যাব, সেটা পুরোপুরি আমার ব্যক্তিগত জীবন। আমার ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করার কে? এদের নাকি এত স্বাধীনতা, এত আইন কোথায়? তাহলে একটা মেয়ে একা কমন রুমে যেতে পারবে না? এটা কোথাকার শিক্ষা ব্যবস্থা, কোথাকার শিক্ষা উন্নয়ন? ঠিক আছে, তো আমার কিছু জানা নেই। আমাদের আজকে আরজি করে ঘটনাটা একটা বছর হয়ে যাবে আর দেড় মাস এক মাস পরেই, তো সেও কখনো বিচার পায়নি, কিন্তু আজকে এই মেয়েটি বেঁচে আছে। তো এ সাক্ষাৎ বয়ান দিচ্ছে, এর বয়ানটাকে নিয়ে কি করে আপনারা রাজনৈতিক মহলে, আমি তো মনে করি যে মুখ দিয়ে কথাগুলো বলছেন না, যে ও কেন একা কমন রুমে গেছে, ও কেন একা গেছে, সবার আগে আপনাদের ফাঁসি দেওয়া উচিত।
আপনাদের মতন মানুষদের ফাঁসি দেওয়া উচিত। আপনারা নেতা হওয়ার যোগ্যতাই রাখেন না, সমাজে রাজনৈতিক চালানোর যোগ্যতা আপনাদের নেই, এটা বলতে আমি বাধ্য হলাম। আর আপনারা যে রাজনৈতিক যে নোংরা খেলাটা শুরু করেছেন না, যে বিজনেসটা শুরু করেছেন, এমন একটা দিন আসবে না সবাইকে ধসে যেতে হবে। তাই প্রাণের ভয় রাখুন, সত্তার ভয় রাখুন, গীতাকে মানুন, শ্রীকৃষ্ণের ভয় রাখুন। কেন তার যখন চক্রটা চলবে না তখন এক ধাস থেকে সবার গলা নেমে যাবে, ঠিক আছে? তো ভগবানকে ভয় পান, আর যেসব অন্যায় হচ্ছে সেগুলো সুবিচার করুন।